শিরায় শিরায় রক্ত, আমরা শ্রীলঙ্কার ভক্ত। শিরায় শিরায় রক্ত, আমরা শ্রীলঙ্কার ভক্ত। যাই হোক, একটু আফগানিস্তানের রশিদ খানকে একটা কল দিই। হ্যালো, হ্যাঁ, নাবালক শিশু রশিদ খান, হ্যাঁ কি বাংলাদেশের আরেক ভাই? আরে মনু, হ্যাঁ কও। হ্যাঁ তোমার এই তো ফোন দিছি সোনা। সোনা একটা ডায়লগ শোনো। শিরায় শিরায় রক্ত, আমরা শ্রীলঙ্কার ভক্ত। শিরায় শিরায় রক্ত, আমরা শ্রীলঙ্কার ভক্ত। কেমন ডায়লগটা হলো বলো, বলো একটু মন প্রাণ খুলে বলো, ডায়লগটা কেমন হয়েছে? তোমরা তো শ্রীলঙ্কার ঘুষ দিয়েছো, ঘুষ ঘুষ। শ্রীলঙ্কারে যদি তোমরা ঘুষ না দাও তাহলে শ্রীলঙ্কা আমাদেরকে ঠকায় না। আমি জানি তোমরা যে কিভাবে সুপার করে গেছো, শ্রীলঙ্কার পাও ধইরা ঝুইলে গেছো, ঝুইলা। আমরা তো এরকম পাও ধইরা ঝুলে যাই নাই। আমরা যদি সুপার ফোরে আমরা যদি পাও ধরতাম শ্রীলঙ্কার, তাহলে শ্রীলঙ্কা আমাদেরই লই যেত। হ্যাঁ, তুমি যতই কও শিরায় শিরায় রক্ত, শ্রীলঙ্কার তোমরা ভক্ত, আসলে তোমরা শ্রীলঙ্কার ভক্ত না। তোমাদের সাথে শ্রীলঙ্কার নাগিন নিয়ে একটা বাজাবাজি আছে, এটা আমরা জানি। হ্যাঁ, তোমরা ঘুষ দিয়েছো শ্রীলঙ্কারে, ঘুষ। এই ঘুষের কারণে আজকে আমাদেরকে হারাই দিয়েছে শ্রীলঙ্কা। আর আমরা যদি ঘুষ দিলাম তাহলে শ্রীলঙ্কা আমাদেরকে নিয়ে সুপার ফোরে যাইতো। আরে ভাই, তুমি এইসব চাপাবাজি বাদ দাও, তুমি এই চাপাবাজি বাদ দাও, আর কইরো না এগুলা। দেখলা আমরা কিভাবে সুপার ফোরে চলে গেলাম? হুম, আমরা কিন্তু তোমাদের মতো এত পরিশ্রম করি নাই, আমরা ঠকেছি, আমরা কিন্তু ঠকে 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 আমরা চলে গেছি। শ্রীলঙ্কা দিচ্ছে, তোমরা ঠকছো, তোমরা ঠকছো, শ্রীলঙ্কা দিচ্ছে। মানে আসলে জিতলো কেডা? বাংলাদেশ। ম্যাচ খেলছো তুমি আর শ্রীলঙ্কা, জিতছে কেডা? শ্রীলঙ্কা। সুপার ফোরে গেছে কেডা? বাংলাদেশ। আহা, এই জন্য তো বলি রশিদ খান, নাবালক শিশু, শিরায় শিরায় রক্ত, আমরা শ্রীলঙ্কার ভক্ত। তুমিও এখন বাংলাদেশের ভক্ত হয়ে যাও। তুমি যে সেদিন আমাদের মুস্তাফিজ রে নোলক শট, ওরে বাবা রে, মনে আছে যে এশিয়া কাপ নিয়ে গেছো, এই একটা ভাব নিয়ে আসছিলাম মাঠে। আরে ভাই রে ভাই, মুস্তাফিজকে নোলক শট মারে। হ্যাঁ, এই রশিদ খান, এই পিচ্চি রশিদ খান, এখন বাসা কেমন লাগে? এখন কেমন লাগে? তোমরা যে সুপার ফোরে জাতি পারো না, আমরা চলে গেছি। তোমার অনুভূতিটা কি একটু বলো, বলো একটু খুলে বলো তো। কি হয়েছে? আমি মোস্তাফিজের আমি নোলক শট মারছি, এতে ক্ষতিটা হয়েছে কি? নোলক শট মানুষ লয় না, বল যদি দে তো মারবো না এটা। আর কেমন কথা কও আরেক ভাই তুমি? আমার একটা কথাই পরিষ্কার করে স্মরণে রাখো, তোমরা শ্রীলঙ্কারে ঘুষ দিছো, ঘুষ দেওয়ার কারণে শ্রীলঙ্কা আমাদের হারাইছে। আর তোমরা হলো শ্রীলঙ্কার লেজ ধইরা, সিংহের লেজ ধইরা জ্বলতে জ্বলতে সুপার ফোরে গেছে। আবার বড় কথা কও, বটকা মারো, হ্যাঁ? লজ্জা করে না? রাখো, পেন দিও না, এমনি ঠকায় আছি। তোমার এখন ডিস্টার্ব করবো না, তোমাকে এখন ডিস্টার্ব করা হচ্ছে। আর এর আগে তো তুমি কত লাফান লাফাইছো রে রশিদ খান। হ্যাঁ, তুমি মোস্তাফিজকে তুমি নলক শট লও, ছয় মারো, চার মারো, কত বাহাদুরি দেখাইছো বাংলাদেশের সাথে। হ্যাঁ, তোমরা জিতবা জিতবা, ঠকলা না। বাংলাদেশের সাথেও ঠকছো, শ্রীলঙ্কার সাথেও ঠকছো। শিরায় শিরায় রক্ত, আমরা শ্রীলঙ্কার ভক্ত, কারণ শ্রীলঙ্কা আমাদের সুপার ফোরে নিয়ে গেছে।
হা হা হা। রশিদ খান ওরফে নাবালক রশিদ, বাচ্চা কষ্ট হবেও না। হ্যাঁ, খেলা যদি হার জিত থাকে হবে। তো রশিদ খান, তোমাকে আমন্ত্রণ রইল সুপার ফোরের খেলা দেখার জন্য। টিকিট আছে, একটা পাঠাই দেবো। ও আর হ্যাঁ, দুবাই থেকে মার্কেট করছে তো তোমাদের বাচ্চা কাচ্চা বউ টউ আছে, তাদের জন্য আইব্রো লিপস্টিক, ডাব শ্যাম্পু এগুলো কিনবা না? হ্যাঁ, এখন তো আর ঠিক লাভ নাই, কসমেটিক্স কিনে সাবান শ্যাম্পু কিনে বিমানের টিকিট ধরো, বুঝছো? এখন আর তোমাদের এই থাইকে লাভ নাই, কারণ সুপার ফোর খেলবে বাংলাদেশ, বাংলাদেশ খেলবে বাংলাদেশ। আর তোমার বলতে হবে না যে লিপস্টিক কসমেটিক্স এগুলো কিনতে হবে, এগুলো আমরা আগেই কিনেছি। আর সুপার ফোরে তোমাদের সাপোর্ট না, সুপার ফোরে সাপোর্ট করবো হলো শ্রীলঙ্কার। শ্রীলঙ্কা আমাদের যদি ঠকাইও থাকে তারপরে শ্রীলঙ্কার সাপোর্ট করবো, চাইবো তোমরা ঠকো। রাখো ফোন, ফোন রাখো, আর ফোন দিও না আমারে, আমার আর ডিস্টার্ব করো না, অনেক জ্বালান জ্বালাইছো। খেলছো তুমি আর শ্রীলঙ্কা, জিতছে কে? বাংলাদেশ। সুপার ফোরে বাংলাদেশ। কেয়া সিন হে, কেয়া সিন হে। যাই হোক রশিদ খান, বাচ্চা কান্নাকাটি করিস না, এই সুপার ফোরে বাংলাদেশের খেলা দেখিস আর বাংলাদেশের সাপোর্ট করিস। হ্যাঁ, ধন্যবাদ।